আর গৌতমদার ভাষায় এখানে আমি নাম নিতে পারবো না, আমি এরকম ভাষা বলতে পারবো না কি ক্রিমিনাল ক্রিমিনাল বলে, আমি সব বলতে পারবো না। আমি মৃণাল বাবু বলেই বলবো। আমি দু হাজার একুশের পর যখনই মঞ্চে যেতাম, কোনো মঞ্চে দুর্গাপূজা হোক, অন্নপূর্ণায় মা লক্ষ্মী পূজা হোক, টিএমসির নেতারা পিছনের রাস্তা দিয়ে সুসুর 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 করে পালাতো। সে আমাকে সার্টিফিকেট দেবে আমি এমএলএ কিনা। ময়নার দু লক্ষ উনষাট হাজার ভোট, মানুষ, ময়নার মানুষ, প্রত্যেকটা ঘরের মানুষ আমাকে মেনে নিয়েছে। বিধানসভায় আমি ময়নার হয়ে কথা বলি, ময়নার হয়ে লড়াই করি, আর তুমি আমাকে সার্টিফিকেট দেবে কি দেবে না? আমি ধারধারি নাকি? হ্যাঁ, পয়সা দিয়ে পোস্ট নেওয়া, ব্লক সভাপতি হয়েছে, এই জন্য কিছু না কিছু বলতে হবে। আরে বাবা, কার নামে বলছি যে একটু ভেবে চিন্তে কথা বলো। দু হাজার একুশ সালে বারোশো ষাট লিড, দু হাজার তেইশ সালে এই ময়না ব্লকে একশো ছাব্বিশটা পঞ্চায়েত, দশখানা পঞ্চায়েত সমিতি মেম্বার। দু হাজার চব্বিশ সালে ময়না বিধানসভা থেকে এগারো দশ হাজার লিড। ছাপ্পা হয়েছে? হ্যাঁ, ছাপ্পা হয়েছে। আসলে কি জানেন তো, টিএমসি এটাতে অভ্যস্ত। সারা জীবন যখনই জিতেছে ওরা মারপিট করে ছাপ্পা করে জিতেছে। এটা গৌতম দা আছে, ভালো মতো জানে। সেই ধারণাটা ওদের এটাই রয়ে গেছে যে জিতেছে মানে ছাপ্পা করেছে। তো এই মাইন্ডসেট থেকে এরা বেরোতে পারে না, কারণ এরা এত শুধু পয়সা পয়সা টাকা পয়সা, লোকের জমি জায়গা দখল করা। আমি তো জানি এই যে বাজার গেছে, এই যে নদী ধার, এই বাজার হাত পিছু পনেরো কুড়ি হাজার টাকা করে, পঞ্চাশ হাজার টাকা করে নিয়েছে। সব তথ্য আছে, যাবে কোথায়, ছাব্বিশে কোথায় যেতে হবে ভালো মতো জানো তুমি।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।